সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। ক্রেতা সুরক্ষা দপ্তরের উদ্যোগে ক্রেতা সচেতনতা শিবির ঘাটালে। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা, এই লক্ষ্যকে সামনে রেখে সচেতনতার শিবির ঘাটালে। ঘাটাল মহকুমা প্রশাসনের প্রগতি সভাকক্ষের এই শিবিরে মহকুমার সমস্ত বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটরদের প্রশিক্ষণ দেওয়া হয়। শিবিরে কেনাকাটার আলোচনার সঙ্গে জনপরিষেবা অধিকার আইন বিষয়েও আলোচিত হয়। কেনাকাটা নিয়ে সমস্যা ও অভিযোগ হলে মহকুমা বাংলা সহায়তা কেন্দ্রে অভিযোগ নথিভুক্ত করা যাবে বলে জানা গিয়েছে। এই শিবিরের পাশাপাশি ঘাটাল সরকারি পলিটেকনিক কলেজে ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতা শিবির হয়। ছাত্রছাত্রীদের কেনাকাটা ও ক্রেতা সুরক্ষা আইনের বিভিন্ন আইন নিয়ে আলোচিত হয়। এ বিষয়ে ম্যাজিক শো এবং কথা বলা পাখির মাধ্যমে ছাত্রছাত্রীদের সচেতনতার পাঠ দেওয়া হয়। দুটি আলোচনা শিবিরে ক্রেতা সচেতনতার প্রসঙ্গে আলোচনায় ক্রেতা সুরক্ষা দপ্তরের স্পেশাল সেক্রেটারি রুমেলা রায়, পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের সহকারী অধিকর্তা লিপি সেনগুপ্ত, সুমন বিশ্বাস, মহকুমা শাসক ঘাটাল প্রমুখ আলোচক আলোচনা করেন। পলিটেকনিক কলেজের অধ্যক্ষ সৌমেন্দু হাজরা বলেন, বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ, আরও বিভিন্ন অনুষ্ঠান করে সচেতনতার প্রচার করা হবে। ঘাটাল থেকে শ্যামাপদ প্রামাণিকের রিপোর্ট, নিউজ রুম থেকে আমি মল্লিকা দাস, STSP news বাংলা। সবার খবর সবার আগে।
মাঝে মাঝে সাজেশন চাই তো, এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সিজন চলছে, সাজেশনের খুব টাফ। তো এত যে অভিযোগ, এইটাকে তিনটে ভাগে ভাগ করা হবে। অভিযোগটাকে তো ক্লাসিফাই করতে হবে, এত বিশাল বিষয়টাকে। তার মধ্যে দেখুন, এই তিনটে লাইন খুব গুরুত্বপূর্ণ। আনফেয়ার ট্রেড প্র্যাকটিস, আপনাদের যেখান থেকে দেখা যায় সেটা থেকেই দেখুন, আমার এটা থেকে সুবিধা হচ্ছে। Unfair trade practice, restrictive trade practice, unfair contract, অন্যায্য বাণিজ্য অনুশীলন, এটা হলো প্রথম। এই স্লাইড আমি দিয়ে দেবো, কি নাম ওই দাদাটার নাম কি? অর্চিতা, অত্রিদাকে দিয়ে দেবো, অত্রিদা আপনাদের গ্রুপে দিয়ে দেবে, সমস্ত স্লাইড দিয়ে দেবো। অন্যায্য বাণিজ্য অনুশীলন ছিল শুরুতে 50% করেনি, 30%। ওই প্রথমে আমি বললাম, যখন দুপক্ষকে ডাকা হয়েছে, প্রথম বিরোধী পক্ষ মানে ট্রাভেল এজেন্সি এসে বলছে, স্যার ওরা তো এখনো পেমেন্টই করেনি, আপনারা ওর অভিযোগ কি শুনবেন, আমার কাছে এখনো পেমেন্টই হয়নি। দেখুন, আমি বলছি আমাদের বক্তব্য সেটা নয়, আপনি যখন চুক্তিতে অলরেডি ঢুকে পড়েছেন, ও যখন 30% পেমেন্ট করেছে, আপনি যখন কমিটমেন্ট করে দিয়েছেন, আপনি কিন্তু এটা দিতে বাধ্য।
আপনি ওখানে কাজাখস্তানে যাবে, ওরা এই এই ফেসিলিটি ট্যুর প্যাকেজ নিয়েছে। ঘটনাগুলো, উদাহরণগুলো বলি। রিসেন্ট আমাদের একটা কেস এসছে, একটা মেদিনীপুরে টাউনে একটা মার্শাল আর্ট টিম ছিল, তারা কাজাখস্তানে একটা ট্যুর প্ল্যান পেয়েছে। কাজাখস্তানে তাদের একটা ট্যুর আছে, তো তাদের একটা টুর্নামেন্ট ছিল, তারা একটা প্যাকেজ নিয়েছে একটা ট্যুর এজেন্সি থেকে, ট্রাভেল এজেন্সি থেকে। ট্রাভেল এজেন্সি আমাদের কি দিচ্ছে? সার্ভিস দিচ্ছে। তারা ওখানে কাজাখস্তানে যাবে, তাদের টোটাল প্যাকেজের দায়িত্ব তার। ইন the mean time ওনারা গেছেন, ওনাদের একটা পরিষেবার ঘাটতি হয়েছে। ঘাটতি হয়েছে কি, যে লেভেলটা ওনারা নিয়েছিলেন, যে ক্লাসটায় ওনারা কাজাখস্তান